হাই বন্ধুগণ, গুড মর্নিং। দেখতে পাচ্ছ, আজকে সকাল সকাল ব্লগটা এখান থেকে চালু করছি। দেখতে পাচ্ছ, সবজি ক্ষেত নিয়ে আজকের ভিডিওটা বানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ, ফুলের গাছগুলো বৃষ্টির জন্য কি হয়েছে, সবগুলো খারাপ হয়ে গেছে। গোলাপ দেখতে পাচ্ছ, এখানে ধনিয়া পাতার গাছে বীজ হয়ে গেছে। এখানে লেবু দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লেবু ধরেছে গাছে, অনেকগুলো লেবু। এখানে দেখতে পাচ্ছ মিষ্টি লাউয়ের ডগা দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে ছোট ছোট রামাইশ ঝিঙ্গা লাগিয়েছি, ওগুলো হচ্ছে তিত করলা। এখানে হচ্ছে মিষ্টি লাউ আর বেগুন। ভাবছি আজকে বেগুন নেব গাছ থেকে। দেখতে পাচ্ছ গাছে কি বড় বেগুন হয়েছে, তাই ভাবলাম আজকে দুইটা বেগুন নিয়ে নেব। দেখতে পাচ্ছ গাছের বেগুনগুলো। দেখতে পাচ্ছ আরও আছে অনেকগুলো বেগুন, তাই এই দুইটি বেগুন নিয়ে নেব।